আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলে দেব, যে একটি আমলের বরকতে আল্লাহ পাক আপনার জীবনের সকল ধরনের দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, আপনার সন্তান কথা শোনে না, আপনার স্বামী কথা শোনে না, আপনার স্ত্রী কথা শোনে না, ব্যবসার ভিতরে লস, আপনি যেদিকে যান সেদিকে শুধু দুঃখ দুর্দশা, সকল কিছুই দূর হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের গুণবাচক ৯৯টি নাম রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন আল্লাহর বান্দা যদি এই ৯৯টি নাম মুখস্থ করতে পারে, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই ৯৯টি নামের যে কোনো একটি নাম আজকের amol হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই গুরুত্বপূর্ণ আল্লাহ পাকের একটি নাম হচ্ছে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। এই আমলটি করার পূর্বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত দুরূদ 7 বার পড়তে হবে এবং ইয়া ফাত্তাহু আল্লাহ তাআলার এই পবিত্র নামটি 41 বার পড়তে হবে। তারপর আবারও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পড়তে হবে। ফজরের নামাজের পরে আমলটি করবেন এবং সারাদিন আপনার কাজের ফাঁকে ফাঁকে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু এই জিকির করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার জীবন থেকে সকল ধরনের দুঃখ, দুর্দশা, অভাব, অনটন সব কিছু দূর হয়ে আল্লাহর পক্ষ থেকে শান্তি আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই আপনাদের সকলের উপকারে এসেছে, সর্ব জায়গায় শেয়ার করে দিবেন, ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।